করার ইচ্ছা, সেটা হলো ভুমিকম্প কি, কেন হয় এবং আমাদের করণীয় কি, এই প্রসঙ্গেই আজকের আলোচনা। এই সূরার মূলত কিয়ামতের ভয়াবহ অবস্থা প্রসঙ্গেই আলোচনা করা হয়েছে। তো কিয়ামত হওয়ার আগে অনেকবার ভূমিকম্প হবে, এটাই কিয়ামতের একটা আলামত যে কিয়ামত হওয়ার আগে বেশি বেশি কি হবে, ভূমিকম্প হবে। তা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সালসালাতা সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা রাদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহে ফু দিবেন প্রথমবার, তখন গোটা পৃথিবী প্রকম্পন করতে থাকবেন, ভাইব্রেশন হতে থাকবে, যেটা অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এটা ধ্বংস হওয়ার আগে তখন বনের পশুগুলাও মানুষের কাছে দৌড়ে আসবে, বাঘ ভাল্লুক সিংহ সব মানুষের কাছে এসে দাঁড়াবে, কারণ মানুষকেই তারা তাদের প্রভু মনে করে, আশ্রয়স্থল মনে করিয়া, যে এখন এই বিপদের সময় আর কোথায় গেলে আমরা আশ্রয় পাবো, একমাত্র মানুষের কাছেই দৌড়ে আসবে। মানুষের উপর আক্রমণ করার জন্য নয়, নিজেদের জান বাঁচানোর জন্য। কি একটা ভয়াবহ অবস্থা হয়ে যাবে যে ওই সময় সবাই দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে, কখন যে হবে সেটা কেউ বলতে পারে না। জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে সাহাবাদের সম্মুখে প্রশ্ন করলেন, মাতা সাআ, কিয়ামত কবে হবে? ওনার পোশাকে আশাকে মুসাফিরের মতো মনে হয় না, কারণ সাধারণত যারা মুসাফির তাদের চুলগুলো এলোমেলো থাকে, পোশাক আশাকে বোঝা যায় যে এই লোকটা একজন মুসাফির মানুষ, দূরদেশের মানুষ, এখানে আসছে কোনো না কোনো কারণে, সফররত অবস্থায় আছে। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে আসলেও এত পরিপাটি স্বচ্ছ, ওনাকে দেখে মনে হয় না যে উনি একজন মুসাফির। আল্লাহ রাসূল বুঝতে আর অসুবিধা হয় নাই যে উনি জিবরাইল ফেরেশতাই হবেন। উনি আসছেন হলো দিন শিক্ষা দেওয়ার জন্য। অনেকগুলা প্রশ্নপত্র প্রশ্ন পর্ব হয়েছে, তার ভিতরে একটা পর্যায়ে যাইয়া তিনি এই প্রশ্ন করে বসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওনার ব্যাপারে আল্লাহ রসুল বললেন যে উনি কেন আসছেন? সাহাবাদের প্রশ্নের জবাবে বললেন যে উনি তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য আসছেন, যে দিন কি, এহসান কি, ইসলাম কি, এই ব্যাপারে জিজ্ঞাসা করি আমার কাছ থেকে উত্তর নেওয়া মানে এই ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন উত্তরের মাধ্যমে দিন, ধর্ম, ইসলাম, এহসান শিক্ষা দেওয়ার জন্য আসছেন। তো উনি একটা পর্যায়ে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, কিয়ামত কবে হবে? তা আল্লাহ রসুল বললেন, এই প্রশ্নের উত্তর প্রশ্নকারীর চাইতে জবাবদাতা বেশি জানে না। তার মানে ও ভাই জিব্রাইল, তুমি যে জিব্রাইল সেটা আমার বুঝতে আর কোনো অসুবিধা হয় নাই। তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিয়ামত কবে হবে, কিয়ামত হবে এটা বলে দাও আমার কাজ, কবে হবে এটা আমিও জানি না, তুমি জিব্রাইলও জানো না। এমনকি ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন যে তিনিও জানেন না, আল্লাহর অর্ডারের অপেক্ষায় আছে। আল্লাহ ছাড়া কেউ জানে না কখন কিয়ামত হবে। কিয়ামতের আলামতের কথা আল্লাহ রসুল বলছেন, কিন্তু কিয়ামত কখন হবে এ কথা কেউ জানে না। দেখা যাবে এমন একটা সময় সময় কিয়ামত সংঘটিত হতে যাচ্ছে, কেউ বাজারের দিকে রওনা দিছে, কেউ কাপড়ের দোকানে যাইয়া কাপড় ক্রয় করিয়া কেসি দিয়া থান কাপড় কাটা শুরু করছে, কেউ উটের দুধ দহন করতেছে, এক একজনে এক এক কাজে ব্যস্ত। হঠাৎ করিয়া কিয়ামতের ঝাঁকি শুরু হয়ে গেছে, ভাইব্রেশন শুরু হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী নিজের দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে। সাধারণত মা তার স্তন্যদানকারী শিশুরে ভোলার কথা না, এমনিই তো মা সবসময় সন্তানের কথা স্মরণ রাখে, তারপরও যদি দুধ পান করে এত ছোট শিশু, তাকে তো কোলে লইয়াই দৌড় দেওয়ার কথা, কিন্তু এমন ঝাঁকি শুরু হবে, প্রকম্পন শুরু হবে, পৃথিবীর ভাইব্রেশন শুরু হবে, মা তার কোলের শিশুর কথাই ভুলে যাবে, তাহলে কতটা ভয়ঙ্কর হবে। এটাই আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতা সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন, ভূমিকম্পন, পৃথিবীর আন্দোলন, মাটির প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলতে আছেন, যেদিন স্তন্য দানকারিণী নিজের দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। সময় হওয়ার আগেই ভয়ে আতঙ্কে গর্ভের অকাল গর্ভপাত, হঠাৎ করে তার বাচ্চার ডেলিভারি হয়ে যাবে ভয়ের চোটে। কত বড় মারাত্মক একটা অবস্থা সৃষ্টি হবে তখন। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়। আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। আল্লাহ বলে সেদিন তোমরা মানুষদেরকে ছুটাছুটি করতে দেখবে, ওয়াতারান্নাসা সুকারা, পৃথিবী এত বেশি কম্পন শুরু হবে যে মানুষ দিশেহারা হয়ে যাবে। নেশাগ্রস্ত মানুষের যেমন হুঁশ তাল ঠিক থাকে না, ঠিক এরকম ওই ভয়াবহতা দেখে মানুষ হুঁশ তাল ঠিক রাখতে পারবে না, তারাও মাতালের মতন হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিসুকারা, এই লোকগুলা কেউই নেশাগ্রস্ত নয়, কিন্তু তারা নেশাগ্রস্তের মতন ছুটাছুটি করবে কেন? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। আল্লাহর আযাব, আল্লাহর ভয় দেখেই কি করবে তারা? মাতালের মতন ছুটাছুটি করবে। তিনটা দিক আলোচনা করলেন। একটা হলো মা তার কোলের শিশুকে, দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভধারিণী যার মানে বাচ্চা আছে গর্ভে, সেই গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে আতঙ্কে ভয়, আর সাধারণ লোকগুলা নেশাগ্রস্ত মাতালের মতন ছুটাছুটি করতে থাকবে। কেয়ামতের পূর্বে এই পৃথিবীতে ভূকম্পন হবে এবং এটা কেয়ামতের প্রাথমিক কাজ হিসাবে গণ্য হবে। কেয়ামত, পৃথিবী ধ্বংস হওয়ার প্রাথমিক কাজটাই হবে কি? ভূকম্পন। ভূকম্পন মানে পৃথিবী কম্পন। ভূকম্পন মানে কি? পৃথিবীর কেঁপে ওঠা, জমিন কম্পন করা, এই মাটির কাঁপাকাঁপি, এটাই হলো কি? ভূকম্পন। ভূ মানে পৃথিবী, আর কম্পন তো কাঁপাকাঁপি।
এটা কেন হয়? এই পৃথিবী তো আমরা দেখি মাটি, এই মাটির নিচে আছে পানি, পানির উপরে আরো অনেক শিলা আল্লাহ তাআলা রাখছে, পাথর, ওগুলার উপরে এই পৃথিবী ভাসমান, যাতে না নড়ে এই জন্য আল্লাহ পাহাড় দিয়ে রাখছেন। বলেন সুবহান আল্লাহ। সূরা নাবার ভিতরে আল্লাহ বলছেন যে আমি পাহাড়গুলা কেন দিছি? ওয়াল জিবালা আওতাদা, প্রেক মারিয়া দেওয়া হয়। ঘরে যেমন খুঁটি বা কোনো কিছু থাকলে লোহা মারিয়া দিলে শক্ত হয়, ঠিক আল্লাহ তাআলা জমিন যাতে না দোলে না হেলে এই জন্য কি মেরে দিছেন? বড় বড় প্রেক মেরে দিছে, সেটা কি? পাহাড়। তাহলে ভাসমান ভাসমান অবস্থায় আছে পৃথিবীটা। তো এই শিলার উপরে থাকে, একটা শিলা উপরে উঠে যায়, একটা নিচে নামে যায়, এই তো কম্পন শুরু হয়ে যায়। দেখেন না রোডে ঘাটে ওই ব্রেক স্পিড যে আইল্যান্ডগুলো আছে রাস্তার উপরে, অনেক সময় হুন্ডা বা গাড়ি স্লো না করিয়া জোরে চালাইতে লাগলে ধাক্কা খায় না, তো অনেক সময় এরকম ধাক্কা খাবে। এই ধাক্কা খাওয়াই কি হয়, এই যে ভাইব্রেশন শুরু হয়ে যায়। তো এটা একটা শিলা অন্য একটা শিলার উপরে উঠে আসাটার নামই হলো এই কম্পনের কাজ শুরু হয়ে যাওয়া। বছরে তামাম পৃথিবীতে প্রায় ছয় হাজার ভূমিকম্প হয়। কয় হাজার? এই মৃদু মৃদু হয় তো এই জন্য অনুমান করা যায় না। তো এই সাধারণত ভূমিকম্প এটারে তিনটা ভাগ করা যায়। একটা হলো প্রচণ্ড ভূমিকম্প, আর একটা হলো মাঝারি ভূমিকম্প, আর একটা হলো মৃদু ভূমিকম্প। তো এই ভূমিকম্প মানে ভূর অভ্যন্তরীণ যে মানে কম্পনটা শুরু হয় ওইটা উপরে আমরা পরিলক্ষিত করি। আসল কম্পন কোথায় শুরু হয়? জমিনের নিচে, অভ্যন্তরীণে। তো এই জন্য কিছু জমিন থেকে অল্প দূরে, মাঝারি দূরে, বেশি দূরে। তাহলে কিছু হলো অগভীর, কিছু মধ্যবর্তী, আর কিছু হলো কি খুব বেশি গভীরে এই কম্পনটা হয়। সাধারণত জমিন থেকে, এই পৃথিবীর মাটি থেকে আমরা যেখানে বসবাস করি এর থেকে নিচের দিকে যদি সত্তর কিলোমিটার নিচের দিকে হয়, কত? জিরো থেকে সত্তর কিলোমিটার নিচে এর ভিতরে হইলে এটারে বলা হয় অগভীর ভূমিকম্পন, মানে বেশি গভীরে না, ভূমিকম্পনটা কি বেশি গভীরে হয় নাই। আর সত্তর থেকে তিনশো কিলোমিটারের মধ্যবর্তী যদি হয়, মানে এর ভিতরে হয়, মানে সত্তর থেকে মানে কি ওই জিরো থেকে সত্তর বা সত্তরের থেকে কি নিচের দিকে যদি হয়, মানে কত, তিনশো কিলোমিটারের ভিতরে গভীরে, মাটির গভীরে তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার নিচের দিকে যদি হয় এটারে বলে মধ্যবর্তী ভূকম্পন। আর তিনশো প্লাস তিনশো কিলোমিটারের নিচের দিকে যদি কম্পন শুরু হয় এটারে বলা হয় গভীর ভূমিকম্পন। তাহলে ভূমিকম্পন হওয়ার দিক দিয়ে তিন ভাগ, আর ভূমিকম্পনের মানে যে আকৃতি ধরন ওইটা আবার তিন ভাগ, মানে সংগঠিত হওয়ার দিক দিয়ে তিন ভাগ। কোথায় হচ্ছে, একটা হলো অগভীরে, আর একটা হলো মধ্যবর্তী, আর একটা হলো খুব গভীরে। তো মূলত এই পৃথিবীর নিচে অনেক গ্যাস আছে, ওগুলো অনেক সময় আগ্নেয়গিরি দিয়ে বের হয়ে যায়, তখন ওই জায়গাটা ফাঁকা হয়। তো ফাঁকা হয়ে গেলে নিচে একটা চাপ পড়ে, মাটির চাপ পড়ে, ওইটাই কি করে কম্পন শুরু হয়ে যায়। তাহলে ফাঁকা জায়গা, এটা যে তলের যে একটা চাপ, ওই চাপটার কারণেই কি হয় আপনার কম্পন শুরু হয়। মানে শিলাচ্যুত জনিত কারণে, মানে একটা পাথর আর একটা পাথরের উপর থেকে সরে যাওয়ার কারণেই কি হয় এই কম্পনটা সৃষ্টি হয়। তো এটা কতটুকু হইলে বড় ধরনের, কতটুকু ভয়াবহতা, এদিক দিয়ে আবার মনে করেন প্রায় তিনটা ভাগ। কারণ এই ভূমিকম্প এটা মাপা হয় রিক্টার স্কেলের অনুযায়ী। তো ওটা যদি ওটার দশ পর্যন্ত আছে স্কেলের ইয়া মাত্রা কত দূর পর্যন্ত আছে, এক থেকে দশ। তো পাঁচ থেকে পাঁচ দশমিক নিরানব্বই যদি হয় তাহলে মাঝারি ভূমিকম্প হয়, আর ছয় থেকে ছয় দশমিক নিরানব্বই পর্যন্ত হলে তীব্র ভূমিকম্প হয়, আর যদি সাত থেকে আপনার নিরানব্বই পর্যন্ত হয় তাহলে ভয়াবহ ভূমিকম্প হয়, আর যদি আট বা তার চাইতে বেশি হয় তাহলে অত্যন্ত মানে ভয়াবহ আপনার ভূমিকম্প হয়। তাহলে সাধারণত আপনার এই সাত হইলে মনে করেন আর বাড়িঘর ঠিক থাকার কথা না। তো এখানে আমরা যে আলোচনা করতেছিলাম সেটা ছিল কি ভূমিকম্পর ব্যাপারে। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ভয় করো কোন দিনকে, যে কিয়ামতের আগে যে সিংহা দেওয়া হবে তখন যে কম্পনটা শুরু হবে ওটা খুব ভয়াবহ, যে নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয় ভয়ঙ্কর ব্যাপার। কিয়ামতটা শুরুই হবে কি দিয়া, ভূমিকম্পন দিয়া। তাহলে কিয়ামতের পূর্বে এই পৃথিবীতে ভূকম্পন হবে এবং এটা কিয়ামতের প্রাথমিক কাজ হিসাবে গণ্য হবে। সেই সময় পৃথিবীর পৃষ্ঠে বসবা বসতকারীরা যে অবস্থার সম্মুখীন হবে তার চিত্র কোরআনের বিভিন্ন স্থানে অঙ্কন করা হয়েছে। শুধু সূরা হজের ভিতরে না, কোরআনের আরও অনেক আয়াতেই কি তখন এই ভূকম্পনের কারণে পৃথিবীর যে অবস্থা হবে এর চিত্র তুলে ধরা হয়েছে। যখন পৃথিবীকে পুরোপুরি প্রকম্পিত করে দেওয়া হবে এবং সে তার পেটের বোঝা বের করে ছুঁড়ে ফেলে দেবে আর মানুষ বলবে এর কি হলো। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা জিলজাল, সূরা জিলজালের এক নম্বর আয়াতে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রবল কম্পনে জমিন প্রকম্পিত করা হবে। তার মানে একবার না, কম্পনের পর কম্পন। সাধারণত একটা ভূমিকম্প একবার হওয়ার সাথে সাথে পরবর্তীতে আর একটা মৃদু কম্পন হয়, একবারেই একটা কম্পন হয়ে থেমে যায় না। এটা সব কিছুই একটা কাঁপলে এটা থামতেও তো একটু সময় লাগে। এই জন্য একবার ভূমিকম্পন হইলে আপনি নিরাপত্তা বোধ করবেন তখনই মিনিমাম এক ঘন্টা অতিবাহিত হয়ে গেলে। ভূমিকম্প হওয়ার হইতে এক মিনিটও লাগবে না, দশ সেকেন্ডও লাগবে না, কিন্তু আপনার এখনও ভয় আশঙ্কা মুক্ত না। সর্বনিম্ন কতক্ষণ? এক ঘন্টা। কারণ এরপরেও আরও হতে পারে। কিয়ামতের আগে এইভাবে কম্পনের পর কম্পন, কম্পনের পর কম্পন হইতেই থাকবে, থামবে না, চলমান থাকবে, কাঁপাকাঁপি শুরু হবে আর থামবে না। তাহলে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জিলজালাহা মানে বারংবার, মানে যখন প্রবল কম্পনে জমিন প্রকম্পিত করা হবে। তাহলে এখানে জালজালা মানে হচ্ছে প্রচণ্ডভাবে জোরে জোরে ঝাড়া দেয়া, ভূকম্পিত হওয়া, আসতে না কি খুব জোরে জোরে। পৃথিবী যে অবস্থা আছে অবস্থা থাকবে না, কিছুই থাকবে না, তার ভিতরে পৃথিবীও কি থাকবে না। জমিন ও পাহাড় তুলে এক আঘাতে ভেঙ্গে দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। যে জমিনের উপর আমরা বাস করি, আরব দেশের মানুষ তো মনে করে এত বড় বড় পাহাড়গুলো যাবে কই? আমাদের দেশে হয়তো বড় পাহাড় নাই, আছে টিলা। পার্বত্য অঞ্চলে যেগুলো আছে এগুলারে পাহাড় কয় না, কি কয়?
টিলা কয়, ছোট ছোট পাহাড় আর কি। কিন্তু আরবে তো বড় বড় পাহাড় আছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝায় যে ধ্বংস হয়ে যাবে, তাদের মাথার ভিতরে আসে বড় বড় পাহাড়গুলো যাবে কই, ধ্বংস হইলে এত বড় পাহাড় কিভাবে ধ্বংস হয়? তা আল্লাহ কোরআনে জানাই দেয় যে জমিন আর পাহাড়কে তুলে একটা আঘাতে ভেঙে দেওয়া হবে। এটা সূরায় হাক্কাহ আপনার উনসত্তর নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আর পর্বতমালা সহ পাহাড় সহ পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং মাত্র এক ধাক্কায় ওরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কয়টা ধাক্কা লাগবে? ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, দুক্কাতা দিবসন মানে জমিন আর পাহাড়, পাহাড় সহ জমিন, যত পাহাড় আছে সব পাহাড়গুলা আর জমিন এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। যেদিন প্রকম্পের একটি ঝটকা একেবারে নাড়িয়ে দেবে এবং এরপর আসবে দ্বিতীয় ঝটকা, সেদিন অন্তর কাঁপতে থাকবে এবং দৃষ্টি ভীত বিহ্বল হবে। আল্লাহ তাআলা এই মর্মে সূরা নাজিয়াত উনআশি নম্বর সূরার ছয় আর সাত নম্বর আয়াতে বলেন, ইয়াউমা তারজুফুর রাজিফাতু তাতবাউহার রাদিফা। সেদিন প্রকম্পিতকারী প্রকম্পিত করবে। প্রকম্পিতকারী মানে ওই ভাইব্রেশন, ভূমিকম্প, এগুলা কি হবে? প্রকম্পিত করবে। অর্থাৎ এখানে সিঙ্গাফু দ্বারা এই পৃথিবী কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তাতবাউহার রাদিফা, তাকে অনুসরণ করবে পরবর্তী কম্পনকারী। তার মানে একটা না, পরে আর একটা ধাক্কা হবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গাপুর প্রথমবার, দ্বিতীয়বার, একবার, দ্বিতীয়বার, আর একবার আছে, এটাও বলা আছে তিনবার হওয়ার কথা আছে হাদিসে। কয়বার? তিনবার, মানে তৃতীয়বারে আবার সব মানুষ জিন্দা হয়ে যাবে। তাহলে ধ্বংস হবে, আবার সৃষ্টিও কি হবে। তো এখানে প্রকম্পন ছাড়া কেয়ামতের আলামত, কেয়ামত মহাপ্রলয়ের আগে আরো অনেক বেশি বেশি কি হবে? ভূকম্পন। ওই মহাপ্রলয়টাও কিন্তু কম্পনের মাধ্যমে হবে। আর এই বড় কম্পনের আগে ছোট ছোট কম্পন হবে, যেটারে আমরা বড় মনে করি এইটাই ছোট ছোট।
যেদিন পৃথিবীকে মারাত্মকভাবে ঝাঁকিয়ে দেয়া হবে এবং পাহাড় গুঁড়ো হয়ে ধুলির মতো উঠতে থাকবে, আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়া আর আপনার ছাপ্পান্ন নম্বর সূরার চার এবং পাঁচ নম্বর আয়াতে বলেন, ইদা রুজ্জাতিল আরদু রজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ পড়বে পর্বতমালা, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জমিন, পাহাড় কিছুই আর সঠিক স্থানে যথাযথ অবস্থায় থাকবে না। এটা সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলতেছেন। তার মানে কিয়ামতের এই ভূকম্পনের অবস্থা এমন হবে যে প্রত্যেক গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে এবং স্তন্যদাত্রী মহিলা মহিলারা তাদের দুগ্ধপোষ্য শিশুর কথা ভুলে যাবে। কেয়ামত যখন কিয়ামতের সেই কম্পন শুরু হবে, মায়েরা নিজেদের শিশু স্তনদের মানে সন্তানদেরকে দুধ পান করাতে করাতে ফেলে দিয়ে পালাতে থাকবে। দুধ পান করাতে ছিল যে শিশু, মা এই প্রকম্পনের ভয়ে আতঙ্কে দুধ পান করানো অবস্থা কোলে শিশুরে ফেলে দিয়ে কি করবে, নিজেই পালাইতে থাকবে এবং নিজের কলিজার টুকরার কি হলো এ কথা কোনো মায়ের মনে থাকবে না। এটা তাফসিরে ইবনে কাসির এবং ফাতহুল কাদিরের ভিতরে আসছে। তাহলে আমরা কি পাইলাম বলেন, যে মহাপ্রলয়ের আগে কিয়ামতের আলামত অনেক বেশি বেশি ভূকম্পন। ভূকম্পন শুরু হয়ে গেলে মা তার কোলে শিশুকে ফেলে দিয়া দৌড়াবে। এখন কি এই কয়দিন আগে গত শুক্রবার দশটা আটত্রিশ চল্লিশের দিক দিয়ে যে কম্পনটা হয়েছে, অনেকে তো খুব বেশি ভয় পাইছে, এরকম ভয় আর কখনো পায় নাই। এই এক সপ্তাহে প্রায় সাতবার ভূমিকম্প হয়েছে, দুইবার হয়েছে, একটা কক্সবাজারে একবার আর একটা সিলেটে। আর আপনারা ঢাকাবাসীরাই পাইছেন কয়বার? পাঁচবার। শুক্রবার একবার, পরে আবার তিনবার, আর গতকালকে আবার এসে একবার। তাহলে মোট সাত দিনে কয়বার হইল? সাতবার হয়ে গেছে। তো এটা তো এতক্ষণ যা আলোচনা করলাম কিছু হবে কোরআন এটা বলছে, কেন হবে? সায়েন্টিস্ট যারা, ভূতত্ত্ববিদ যারা, তাদের দৃষ্টিকোণ থেকে আমরা এতক্ষণ আলোচনা করলাম। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিভঙ্গি কি? এই পৃথিবীটা বানানো হয়েছে স্থায়িত্বের জন্য না, ধ্বংস করার জন্য। কি জন্য? তো একটা জিনিস ধ্বংস করার জন্য যা যা দরকার সব কিছু এর ভিতর দেওয়াই আছে, কেউ লাগবে না, এমনিতেই ধ্বংস হয়ে যাবে। সব কিছু সিস্টেম করাই কি আছে। কয়েকটা মানুষ বাঁচে কেমনে?
তো আসলে এইটাই বড় আশ্চর্য। আপনাদের ধারণা মানুষটা মরে কেমনে, এইটাই আশ্চর্য, কিন্তু না, ডাক্তারি মতে মানুষটা বাঁচে কেমনে, এইটাই বড় আশ্চর্য। মুখের ভিতরে যে পরিমাণ ব্যাকটেরিয়া, এতে তো অসুস্থ হয়ে পড়ার কথা। আল্লাহ রসুল কি করছেন, মেসাক করার সিস্টেম চালু করে দিছেন, যাতে এই ব্যাকটেরিয়াগুলো মারা যায়, মুখ পরিষ্কার থাকে, মানুষ সুস্থ থাকে। আপনারা পেস্ট ব্যবহার করেন, দাঁতন করেন, ব্রাশ করেন, এইভাবে মনে করেন আপনারা অসুস্থ হয়ে পড়লে ওষুধ খান, তার মানে অলরেডি আমাদের মারার জন্য সবসময় শরীরের ভিতরে যুদ্ধ চলতে আছে। সবসময় কি চলতেছে? যুদ্ধ চলতে আছে। তাহলে আমরা বেঁচে আছি, এই তো সবচাইতে বড় আশ্চর্য। মরে গেছে এটা কোনো আশ্চর্যের কিছু না। এই পৃথিবী টিকে কিভাবে আছে এটাই বড় আশ্চর্য। ধ্বংস হইল হবে, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। তো কতদিন টিকে রাখবে? লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে কোনো একজন মানুষ আল্লাহ আল্লাহ বলবে না, মানে বলবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত। তার মানে এই ইথারে ধাক্কা লাগবে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামত হবে না। পৃথিবী পৃথিবীর জায়গায় ঠিক থাকবে, আসমান আসমানের জায়গায় ঠিক থাকবে। যখন দেখবে যে পৃথিবীতে কেউ আর আল্লাহর নাম নেয় না, তখন অটোমেটিক একটার সাথে একটা লেগে ধাক্কা লেগে সব কিছু চলমান স্থির হয়ে যাবে, একটার সাথে একটা ধাক্কা লাগবে, এমনিতেই পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে সাধারণত এগুলা।